আনিস ভাই মনে করিয়ে দিল যে অনেক বছর হয়ে গেছে পঁচিশ পঁচিশ বছর হয়ে গেছে আমার কাছে কিন্তু সব সময় মনে হয় যে সেই তো এলাম ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি মাত্র ভর্তি হয়েছি দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম একটা সিনেমার অফার পেলাম বললো তিন মাস সময় লাগবে তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে তিন মাসের জন্য বাড়ি থেকে এলাম আর ফিরে যাওয়া হলো না পঁচিশ বছর পার হয়ে গেছে এক যখন খুব হতাশ হয়ে যেতাম ভাবতাম যে সত্যি হয়তো আপন মানুষকেই বলতে শুনেছি তোমার দিন শেষ সাকিব ইউ আর ডেড হর্স ভেবেছি হয়তো এখানেই শেষ ইতি টানতে হবে আবার ভেবেছি যাওয়ার আগে একটা ট্রাই করে যাই